উপরে নেন, নিচে নেন, হ্যাঁ আপনি যত যাইতে পারেন সমস্যা নেই। এখানে যেটা ভালো লাগবে এখানে একটা চাপ দিবেন, শেষ।
ওই এখন তো
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা 1 লক্ষ টাকা গিভওয়ে করছি ফলোয়ারদের মধ্যে থেকে। আজকে এই গিভওয়ের প্রথম পর্ব। এই গিভওয়েটি আমরা করব একজন অসহায় মানুষের মাধ্যমে। আপনারা ভিডিওর মাধ্যমে তা দেখতে পাবেন। আর এই কার্যক্রম আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে করতে থাকব। আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটু কষ্ট করে এদিকে আসেন, আপনাকে একটু কষ্ট করতে হবে আজকে।
হ্যাঁ বলো।
আমাদের ফ্যান ফলোয়ারদের জন্য আমি একটা গিভওয়ের আয়োজন করছি, সেটা হচ্ছে 1 লক্ষ টাকার গিভওয়ে। প্রথম পর্যায়ে আমরা 10,000 টাকা দিচ্ছি আর কি, মানে 10 জনকে 10,000 করে 1 লক্ষ টাকা দিব। তো আজকে বিসমিল্লাহপুরে আজকে শুরু হচ্ছে আমাদের কার্যক্রম, ইনশাল্লাহ আগামীতে চলবে। এখন আপনার একটা কাজ হচ্ছে, আমাদের তিনটে শর্ত ছিল, সেটা হচ্ছে ফেসবুকের স্ক্রিনশটটা দিবে, আর ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট, আর একটা মানবতার কোনো কাজ করছে, মানবিক কোনো কাজ করছে এরকম একটা প্রমাণ দিয়ে একটা স্ক্রিনশট আমাদেরকে দেওয়ার কথা। এখন আপনি যারা পাঠিয়েছেন এগুলা ওনাদের মধ্যে থেকে আপনি একজনের নাম তুলবেন। এখানে অনেকগুলো নাম আছে, অনেক শত শত হাজার হাজার মানুষ পাঠাইছে আমাকে। এখান থেকে আপনি যে কোনো একটা উঠাবেন, কিন্তু আপনি চাইলে শুরু থেকে শেষ থেকে মাঝ থেকে যেখান থেকে পারেন, বুঝতে পারছেন, একটা নাম শুধু উঠাবেন এই মেসেঞ্জার থেকে। নাম উঠানোর পরে যদি দেখি যে শর্তগুলো আমরা দিয়েছিলাম ওগুলো যদি সম্পূর্ণ ফুলফিল হয় তাহলে ওনাকে 10,000 টাকা দেওয়া হবে। আর যদি ঢাকার মধ্যে উনি হন তাহলে আমি নিজে গিয়ে দিয়ে আসবো। ঢাকার বাইরে হলে বিকাশের মাধ্যমে বা রকেট যে যেভাবে নিতে চায় নিবে, কিন্তু সমস্ত মানে শর্ত হচ্ছে আমাদেরকে প্রমাণ দিতে হবে যে আমি যে টাকাটা দিছি একটা ছবি তুলে কষ্ট করে দিতে হবে, তাহলে যাতে অন্য অন্য মানুষরা মানে উদ্বুদ্ধ হয় যে আসলে যে টাকাটা দেয়। অনেকে ভাববে যে মিথ্যা কথা বলতেছি হয়তো, এই প্রমাণের জন্য আর কি। এখন আপনি কষ্ট করে কাজটা করে দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তা আপনি একটু বসেন, আপনার কষ্ট করে এটা একটু চোখের উপর রাখেন, নাহলে বুঝে আপনি যেভাবে কমফোর্ট ফিল করেন, যাতে মনে হয় না যে আপনি দেখেন না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ বসেন বসেন বসেন। এই জিনিসটা এখানে আপনি হ্যাঁ ধরেন, আপনি যত উঠাইতে পারেন, হ্যাঁ আপনি ওদিকে তাকাবেন না, হ্যাঁ একদম তাকাবেন না, হ্যাঁ আপনি উঠান আরও উঠান, আপনার ইচ্ছা, উপরে নেন নিচে নেন, হ্যাঁ আপনি যত যাইতে পারেন সমস্যা নেই।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ উঠো। তারপর কি করবো?
এখানে যেটা ভালো লাগবে এখানে একটা চাপ দিবেন, শেষ।
ওই এখন তো আমি তো চোখে দেখি না, আন্দাজে কি।
আপনি চাপ দিলে হবে, না হলে আমরা আবার চাপ দিতে বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি যেটা চাপ দিয়েছেন এটার নাম হচ্ছে স্বপ্নময় বিশ্ব। উনি এরকম কোনো কিছু না, উনি মনে হয় কোনো সাহায্যের জন্য আমাকে মেসেজ করেছেন, হবে না এটা। মানে খোলার পরে যদি শর্তের সাথে না মিলে তাহলে আর কাজ হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি নেন, আবার করেন, আবার করেন। হ্যাঁ আচ্ছা, আমরা একজনকে পেয়েছি, উনি হচ্ছে MH Hasan. উনি আমার ফেসবুক পেজটি ফলো করেছেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। গোপন দান করবো ইনশাল্লাহ। আচ্ছা, উনি সরি ভাইয়া, আরেকটা কি, আরেকটা গোপনে দান করবো ইনশাল্লাহ। উনি দুইটা শর্ত মানছেন কিন্তু একটা শর্ত মানেন নাই। এখন কি করা যায়? হ্যাঁ
না, যেহেতু শর্ত দেওয়া হয়েছে, কারণ অনেকে কিন্তু এই দুইটা শর্ত কিন্তু ইজি ভাই, এই দুইটা শর্ত কিন্তু ইজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
3 নম্বর শর্তটার কারণে অনেকে হয়তো পিছাই গেছে। সো আমরা এখানে 3 নম্বর শর্ত, হ্যাঁ হ্যাঁ না, এটা আমরা নিতে পারবো না।
নিতে পারছেন না, সরি সরি। আচ্ছা ভাই, আমাকে মাফ করে দিয়েন MH Hasan, শর্তগুলোর মধ্যে আপনি একটা দিতে পারেন, আপনি একটা গরিব মানুষের ছবি তুলে দিতেন তাও হতো। নেক্সট আমরা যাচ্ছি, ধরেন আপনি আবার করেন, আবার করেন, খোলেন আপনি যে কোনো একজনের। না, উনি এসব মেসেজ দেননি, অন্য মেসেজ দেন, আবার ইয়ে করেন, নিচে যান উপরে যান, যেটা ইচ্ছে করেন। হ্যাঁ,
আচ্ছা।
ঠিক দেন একটা।
হয় না, হয় না, আবার টিপবেন, দেখেন হয় না, হয় না, একটু দেখতে পাচ্ছেন।
আমি তো আর দেখতে পারছি না।
আচ্ছা, একটু একটু ডান দিকে যান, ডান দিকে যান, হ্যাঁ হ্যাঁ, এই এরকম করেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু খুলছেন, কিন্তু উনি সাহায্যের জন্য লিখেছেন, উনি হবে না।
ইস, আমরা একজন একটু পাইতেছি না যিনি 10,000 টাকা পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইস, হ্যাঁ দেন, ইয়েস, আমরা পেয়েছি অদর হাসান, অদর হাসান, অদর হাসান, দেখেন।
আলহামদুলিল্লাহ। সে কি প্রত্যেকটা শর্ত পূরণ করছে?
হ্যাঁ, এই যে অসহায় মানুষের ছবি দিয়েছেন উনি।
আলহামদুলিল্লাহ,
তারপরে Supporting People চ্যানেল সাবস্ক্রাইব করা, তারপরে Supporting People পেজও উনি ফলো করছেন। পাই গেছে ভাইয়া, ভাইয়া খোলেন দেখেন, হ্যাঁ মাশাল্লাহ পেয়ে গেছে।
আচ্ছা।
দেখেন, এই দেখেন, মানে উনি আমার এই যে পেজটা ফলো করছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, একজন অসহায় মানুষের ছবি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনি পড়তে পারেন না নাকি?
আমরা ওনাদের দুজন পেয়ে গেছি।
হ্যাঁ, না না না, হ্যাঁ না না, হ্যাঁ দেখেছি এই
আপনি পড়তে পারেন? আপনি দেখেছেন এতক্ষণ এত কিছু? হ্যাঁ, না না না, আপনি ওটা দেওয়ার পরে কি চোখ দিয়ে দেখছেন?
না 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 না
দেখেন নাই? তা ঠিক আছে, আজকে পুরস্কার বিষয় মানে আজকের বিজয়ী হচ্ছেন অদর হাসান। হ্যাঁ, অদর হাসান, আপনি কোথায় আছেন অবশ্যই ইনবক্স করবেন আমাকে, পেজ ইনবক্স করবেন আর আপনার নাম্বার দিবেন। আপনাকে আমরা যদি ঢাকার ভিতরে থাকেন আপনি, আমি অবশ্যই আপনার সাথে দেখা করব। অদর হাসান, আপনি যেখানে থাকেন আপনি অবশ্যই আমাদের পেজে নক করবেন এবং পুরস্কারটা নেওয়ার জন্য আমাকে বলবেন কোথায় আসতে হবে। যদি ঢাকার মধ্যে থেকে থাকেন আমি আপনার কাছে যাব, ঢাকার বাইরে থেকে থাকলে আপনি আমাকে কষ্ট করে আপনার বিকাশ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, আমি টাকাটা পাঠাবো। কিন্তু একটা শর্ত আপু, আপনি একটা ছবি তুলে আমাকে দিবেন, পর্দা করলে বোরকা পরে দিবেন, সমস্যা নেই। হ্যাঁ, ছবি দিবেন যাতে প্রমাণটা থাকে টাকাটা হাতে নিয়ে যে ছোটো ভাই বা বড় ভাই পাঠাইছে, টাকাটা আমি সত্যি পাইছি, যাতে কারো ডাউট ফিল না হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে। আগামীতে ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম চলতে থাকবে। আপনারা অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর কিছু বলার নেই। আর ভাইয়া কিছু বলবেন?
না না, ঠিক।
হ্যাঁ, আপনি খুশি হয়েছেন আপনার মাধ্যমে পাইছে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কতজন আমরা চেষ্টা করছি দেখছেন, আমরা কোনো দুষ্ট মানে আপনার সাথে কোনো চালাকি করছি সত্যি করে বল?
না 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 না,
হ্যাঁ, আপনি চাইছেন যে চোখ মানে বাঁধবেন না, আমরা তাও আপনাকে বাঁধাইছি।
ভালোই।
আপনি আমাকে চিনেন কোনো সময় দেখছেন?
না না না।
তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আমরা আমাদের নিজ থেকে সলিড ছিলাম। হ্যাঁ, আপনি বলেন, আমরা এই যে একজন ছোট হাফেজ বলবো নাকি, বক্তব্যে পরে ওকে নিয়ে আসছিলাম, কিন্তু আপনাদের সন্দেহ হবে দেখে আমরা ওই যে এই মামাকে দিয়ে করাইছি, যাতে আমরা বলছিলাম প্রথম অসহায় মানুষ দিয়ে করাবো।
মক্তবে পড়ে।
ওনারা আপনারা ভাবতে পারেন যে এটা মনে হয় আমার কোনো আত্মীয় হবে, উনি আত্মীয় না, উনি আমার ফলোয়ার, উনিও ফলোয়ার, উনিও এইসব শর্ত পূরণ করছে, কিন্তু পান নাই উনি, দুঃখিত উনি। আর কি বলবো আপনাদেরকে, আপনারা এভাবে আমাদের সাথে থাকবেন, অসহায় মানুষদের যাতে আমরা সাহায্য করতে পারি, আমাদের সাথে থাকবেন, যাতে আগামীতে আমরা এভাবে কার্যক্রম চালিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম। আচ্ছা, ধরেন আপনি ড্র করছেন, আপনার জন্য এটা ধরেন রাখেন।